অলরেডি চিনির পানি উঠে গেছে, ভরপুর হয়ে গেছে চিনির পানিতে। যারা পারেন তারা তো পারেনি ইনশাল্লাহ, যারা না পারেন তারা আমার মতন এইভাবে করে একটু দিয়ে দেখবেন, খেয়ে দেখবেন, অনেক টেস্ট। এইভাবে আচার দিয়ে দেখেন। তো শীতের সময় জলপুরির সময় সিজন এখন অনেকজনই আচার দিবেন। মেবি আচার দিই, আমার ছেলে, ছেলের বউ, নাতি সবাই অনেক মজা করে খায় আচারগুলা। এই জলপাই সিজনে আসলেই বলে আচার দাও। কত পানি এসে গেছে জলপাইতে, চিনিতে পানি ছেড়ে দিছে। টক আর চিনি দুইটা একাত্র হলে পানি ছেড়ে দেয়। যেমন টক দিলে অনেক অনেকের জিভে পানি আসে, বেশিরভাগ মানুষের জিভে পানি এসে যায় টক দেখলে। আবার অনেকজনে ধৈর্য ধরে থাকতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষের জিভে পানি আসে টক দেখলে। এটা দেখে কার কার জিভে একটু পানি আসছে একটু বলবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।